ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা। পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, ওনার মতো স্বামী পেয়ে আমি যা খুশি, লোক লটারিতে 1 কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আমি আগের জন্মে কি পাপ করেছিলাম বলো তো, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটিয়েছে। যা ব্যবহার করে সংসারে মাঝে মাঝে মনে হয় ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না, যদি আমি মরে যাই। ওসব বাড়ির কথা বাদ দাও, ছেড়ে দাও, লোকটা বাইরে থাকে। আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল তুমি বাড়িতে এসো। তা সকাল থেকে 11টা পর্যন্ত ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, লোকটার কোনো আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মার চেয়ে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মার চেয়ে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
এই আমার স্বামী, জিনিসটার ওপর থেকে তত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে একবার ধানি লঙ্কা।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? সবে আসার সময় হলো তোমার?
এই দেখো, আমি তো কালকে রাত্রিরে চলে আসছি, আমাদের কারখানায় আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
এত দেরি হচ্ছে কেন? সে কি? তারপর কি হলো?
এই দেখো, যারা কারখানা আগুনের উপরে মরে গেছে সবাই 2 লাখ টাকা করে পেয়েছে।
হ্যাঁ, 2 লাখ টাকা। হ্যাঁ, তখন তুমি কোথায় ছিলে গো?
হ্যাঁ গো, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলাম।
হোটেলে খেতে গেছে? ইয়ে বাবা গো, তার 5টা মিনিট দেরি করে খেতে যেতে পারলে না, টাকাটা আমার ঘরে আসতো।
সে কি তুমি আমার মৃত্যু কামনা করছো?
না না, মৃত্যু কামনা করবো কেন? আচ্ছা, তোমার আমি কালকের সকালে ফোন করে বলিনি, দেখো যেখানে থাকো সকাল সকাল তুমি বাড়ি এসো। আজকের দিনটার কথা মনে আছে?
আজকে কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ও, ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে ভালোবাসা দিবস পালন করতেছে।
ওরা তো তবু আগে থেকে ফাইনাল করে ভালোবাসা দিবস পালন করছে। তুমি যে টাইমে এসছো তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও তো, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেয়ে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি মারবে? তুমি আমার স্বামী হয়ে মারতে পারবে?
না এমনি বলি তো।
আমি তোমার এত ভালোবাসি, আমার মারবে? আচ্ছা, আমি একটা সত্যি কথা বলি, তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ দেখো, বাজে কথা একদম বলবো না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
আরে এ কোন পাগলের পাল্লায় পড়লাম গো? চোরের কথা বলছি না গো, এ কি বোঝে বলো যদি? আরে হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি তাই বলবে তো। দাদা, আমি শুধু চিন্তা করছি যে আমাদের বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
হ্যাঁ,
এই তরিকা, সরি, মুখ ফটকে বেরিয়ে গেছে, যে মানে গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ওটা তোমরা কি মনে করছো আমার বউ আমার রাগ করে বলছে? না না, এই তো আমি সেদিন টাকায় পান্তা খেতে বলেছি, আমাদের বউ বলছে ধোঁয়া একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ফেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তাই পা দিয়ে ফেলে দিতি।
ঝগড়া হওয়ার ভয়ে পা দিয়ে ফেলতেছে।
এই শোনে একটা কথা বলি গো, সবাই ভালোবাসা দিবস পালন করছে, আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
হ্যাঁ, আমার অনেকদিন ইচ্ছা, আমি তোকে বলবো বলবো আর বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি সারি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? না, আমি হলাম পাজি। আর মাঝে দিকে ছেলে মেয়েদের নিয়ে যায় আমি রাজি। আজকের ভালোবাসা দিবস, ওই জন্য আমি মাঝির সাথে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় ফ্যান না?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা চলবি আয়।
এই ভাড়া কত করে?
আরে ভাই 300 টাকা।
কত করে?
আর 300 টাকা।
শোনো, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো না, আমরা গিয়ে টোটো চড়বো।
কি? আরে কেন, কি হয়েছে? টোটো? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো? ওই টোটো চালানো।
কি গো?
চার্জ ফুরিয়ে গেলে সারাদিন ঠেলে মরতে হবে। ভালোবাসা দিবসটা মাটি করবো বলে দেখেছো? চলো চলো নৌকা
এ ভাই আস্তে আস্তে আয়, এই নদী প্রচুর ঢেউ, ভালো করে ধরবি হয়।
দেখো প্রচুর ঢেউ উঠেছে, পড়ে যাবে, ঢেউটা উঠেছে দেখো তো।
আচ্ছা ঝুমা, নদীতে এত ঢেউ হয় কেন বলো তো?
কি এর কি দিয়ে বোঝায় বলো তো নদীতে ঢেউ হয় কেন? আচ্ছা রুটি কেন গোল হয় বলো তো?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ও তোমার গায়ে হাত দিল কেন?
হ্যাঁ,
ও তোমার গায়ে হাত দিল কেন? ও তোমার
আরে ও কি বলতেছে? ও তো বলছে ডান লেগে গেছে। তা তোমার আর ডান মারার জ্ঞান নেই? লোকটা জল ছিটিয়ে কি করেছো লোকটার? ইস, কি
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল? আরে এই দেখো তোমার আমি বুঝিয়ে বলছি, দেখো কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কাজ নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন খেলাধুলো করছে, কি করবে আর বলো তো দেখি। তাই ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ ও বাবা জানো না, এসব নদীতে এই বড় বড় মাছ আছে, সেটা মাছ শীতকালে সব সাঁতার পরে থাকে।
হ্যাঁ দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ তার মাছের সঙ্গে জুটে ছিল। ও কি খেলো?
কি
ও কি খেলো? ও তোমার গায়ে হাত দিল কেন?
আরে কি আছে? এই এত উত্তেজিত হচ্ছে, কি হয়েছে? কি হয়েছে বলবো তো?
ও তোমার গায়ে হাত দিল কেন?
আরে ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাট গাড়ি বলে গেছি? আমি তো যেরকম জিনিস তোমার সেরকম আছি। ও খেতে হেঁটে যাবে তবু আমি হাঁটবো নি। তোমার জিনিস তোমার থাকবে, ওর জিনিস ও থাকবে। আচ্ছা আচ্ছা, চুনটা খেয়ে তো টক না মিষ্টি গো? টক? এ এত টক বলতে যে সত্যি করে।
তাহলে তুমি ওনাদের চুম খানে চলে যাও।
এই তুমি কোথায় যাবে? তোমার সঙ্গে আমি ভালোবাসা দিবস পালন করতে এসেছি, তুমি কোথায় যাবে?
আচ্ছা ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো।
বলো।
আচ্ছা বলো তো, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
সেই উল্টো পাল্টা কথা বলো।
আমি জানি তুই বলতে পারবে না।
তুমি বলো, এইসব উল্টো পাল্টা বলে আমি বলবো
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ওর যখন ফ্রিজ থেকে বের করবে, ওর কিন্তু ঠান্ডা মশলা বলবে, সবাই তো গরম মশলা বলবে।
তুমি তো ঠিক বলেছো।
হ্যাঁ
হয়তো না, তোমার বুদ্ধি আছে।
ঝুমা,
কি আছে? ওই যে পাগলাদের বাচ্চাদের ওদের কি করতে যাবে, কি হয়েছে বলবে তো?
একটা কথা বলবো?
তুমি বলবে?
হ্যাঁ, আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি বলবে বলো? কি আমি আমি আবার কার? রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে?
এই এই মাধ্যমে তোমার মাথা ছুঁয়ে বলতেছি, আমি ফের আগে এক দুবার অনলাইন করেছি, এখন আর করি না।
তুমি কি বললে?
মাধ্যমিক বলতেছি, সব ছেড়ে দিচ্ছি। আমার ফেসবুক সব কিচ্ছু নেই।
তাই বলো,
কি
আমার বুকের ভিতরে গুড়গুড় গুড়গুড় করতেছে।
করবে তো? তুমি কৃষ্ণ, আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তো আমার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মায়ের ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না, কতটা গো? বাঁশির সুর হৃদয়ের নূপুর জানি, গোপনের গঙ্গায় মেখে আজ বসে বুকে বুক মিলিয়ে।
গোলাপি ভোমরা এনেছি,
চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে পতাকাটা সব সরে গেল।
না না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমি যেমনটি বলবো আমার শাশুড়ি গিয়ে তেমনটি তুমি বলবে।
হ্যাঁ বল।
ও তারপরে এই পৃথিবীটা তোমার আমার। ও একেবারে আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
কি গো জিন্দাবাদ।
ইনকলাব, স্বামী মরু প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না, তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না। কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তো রে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকের দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে চলে যাওয়ার পর থেকে আমি কি তোমার ছেলের কাছে? আমি তো তোমার কাছে আছি। আমি চলে গেলে তোমার কি দেখবে বলো তো?
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
আমার সুখ তুমি চাই তো?
হ্যাঁ রে মা,
ঠিক আছে মা, তুমি যদি আমার সুখ চাও, আমি তোমার পছন্দ করা ছেলে আমি বিয়ে করবো না। আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
বলবা?
হ্যাঁ বল।
ইয়ে গোপাল মদন।
আরে ওর সঙ্গেই তো আমি তোর বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ, মদনের সঙ্গে আমার বিয়ে ঠিক করে রেখেছো, এটাই তো চাইছিলাম।
হ্যাঁ রে মা।
ও মা, ইয়ে যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হলো?
আরে এটা সাত টাকা ঘোরা হলো।
যেমনটি বলেছি তেমনটি বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস?
হ্যাঁ আরে মাসিমা, তুমি জানো এই বাজারে আমি এই হাটের মেয়েকে বিয়ে করছি, আর এই মেয়েকে বিয়ে করতে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
বস বাবা বস, এখানে বস। আরে দেবো রে বাবা, আমি সম্পত্তি নিয়ে কি করবো? দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 মাসিমা এখানে, মাসিমা মাসিমা মাসিমা, এই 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 মাসিমা, এই জায়গায়, এই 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 এই।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে। আজ থেকে এই সম্পত্তির মালিক আমি। এই ওই বুড়িকে এই মুহূর্তে বাড়ি থেকে বার করে বার করে বার করে দাও।
বৌমা, এ কি বলছো তুমি? বিশ্বাস করে আমি সব লিখে দিয়েছি, তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
কালকে উঠে দেখেছিস, কালকে উঠে নিচে ছায়াতেও ছবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ দেখা সব বসেছি, সেই সবটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি বিয়েটা করো, বুড়ির কথা শুনো না। এই বুড়ি এখান থেকে সরে যাও, একদম আমার কাছে আসবি, সরে যাও।
জানিও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো নই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে রে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলার এই কনে হুট করে বাড়ির মধ্যে এসে ঢুকে সকাল দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি, এটা কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ, আমি শুভঙ্করের কোম্পানি থেকে আসছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সে টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা ও বাবা বাবা স্যার, ও স্যার শুনবেন তো, এ কোথায় যাচ্ছেন স্যার? এ হচ্ছে কি আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্কর স্ত্রী? কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি আমার বিয়ে করছেন নাকি?
এই স্যার ওই ভুল বুঝবেন না স্যার, এই তো আপনাদের দোষ স্যার, ভুল বুঝছেন। মানে হয়েছে কি জানেন তো স্যার, মানে স্বামী তো মারা গেছে ঠিক, আমি ঘুমাচ্ছি, রাত্রে এসে আমার স্বপ্ন দেখাতে বলে, ওরে কেন তুই একা থাকবি, সংসারে কারোর ওপর দোষ চাপাতে গেলে একজনের প্রয়োজন, ওই জন্য করে তুই বিয়েটা সেরে নে, আমি ওপর থেকে আমার আত্মা শান্তি পাবে, ওই জন্য করে ওর কথা মতন আমি বিয়েটা করছি স্যার।
বলুন। কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমায় রাজরানী করবে?
হ্যাঁ, শুধু তা নয়, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
মানে আমি তোমার সবকিছু যা চাইবো দেবে? মানে কথা দিচ্ছ তো?
একদম।
কথা কি রে?
হুম,
তাহলে তুমি ক্যান্সেল, তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল? ঝুমা, তুমি সত্যি কথা বলো, তোমার মাথা হাত দিয়ে বলো, কালকে তোমার দুটো ম্যাগি একটা ব্লাউজ কিনে দিইনি?
এই কি ম্যাগি তো ভাড়ায় টাকা না নিয়ে চলে যায়। আমার তুমি সেকেন্ড হ্যান্ড মেয়ে বলেছিলে না, আমি সেকেন্ড হ্যান্ড মেয়ে, আমি এখন নিউ মেয়ে, দুটো চারটে হয়ে যায় না, কোনো ব্যাপার না, তোমার সঙ্গে আমি সংসার করবো না। আরে টাকা যার, ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেব কেলে মদ,
আচ্ছা দাদারা, আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে?
না দাদা, তুমি কেলে মদন না, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি আমাকে, একদম গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
ও মাই গড, হ্যাঁ আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয়েছে না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে, তার নজর দিলি তো দিলি, আর পোচা ডাস্টবিনে নজর দিলি।
কি হয়েছে কি? তুমি কিছু বুঝতে পারছো না? আমার ডাস্টবিন বলছে আর তুমি এই কথা শুনছো। এখান থেকে যাবে, আমি তোমায় ঘাড় ধরে বার করবো।
আরে বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
তুমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো, এই জায়গাটা কার, এই জায়গাটার দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দিয়ে বসে আছো।
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
তুমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা।
যদি বলে টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
এই বড় বড় এই চোখ রাখাচ্ছ তুমি? স্যার স্যার স্যার, আপনি বলছেন আমি বলছি। এই এখানে নাচতে আসো, এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলো দেখো, 4 বছর ধরে ভালোবাসা করতেছি, আমার জমি জায়গা টাকা পয়সা সব অন্যান্য লিখে দিচ্ছি, আর এখন আমাকে বলছে তুই এখান থেকে চলে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চোখ।
কোনটিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
এই স্যার রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারো দিলে স্যার?
না না বলছি এখানে তো 16 রডের কাজ আছে, এখানে 10 রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা কেন তো পড়াশোনা করবো? তাকে গাড়ি ভাড়া করে আনো, তার জল দাও, তার নাকে আবার তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এটা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চোখ।
কোনটিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলে টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে
জানিস জানিস তোরে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই, ও বাবা, বাড়িতে ডাকাত পড়েছে, আমার স্বামী টাকা নিয়ে গেল, গেল গেল, সব নিয়ে গেল। এই, আমার স্বামী টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর মঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় তুই বাবা বল না? ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি। ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছো? কোন সুখটা তুমি আমায় দিয়েছো বলতে পারো? বিয়ের পর থেকে আমার সুখে রেখেছো, আমার আশা পূরণ করছো। শোনো, এই সমাজের চারটা খুঁটির উপরে ঘরের ছাউনি থাকলে সেটাকে ঘর বলে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন। আমি জয় বড় লোক হতে চেয়েছিলাম, আমি টাকার উপর বাঁচতে চেয়েছিলাম, সেই সুখ তুমি আমায় দিতে পারোনি। তা যে দিয়েছে তোমাকে মেরে ওর হাত ধরতে আমি বাধ্য হয়েছি।
সেই বাবা, ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, জানি জানি তো তুমি আমার মেয়ে হবে না। আমি বুঝতে পেরেছি, বিষের থেকে বিষাক্ত যারা, আপন হয়ে ছবল মারে তারা।
মা,
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি তোমায় জেলের ঘানি টানাবো।
মা, ও মা, মা,
মা, এই বুড়ি খেপে গেছে, এখানে থেকে লাভ নেই, চলো আমাদের জেল হয়ে যাবে, এখান থেকে পালাই। চলো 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 চলো।
দাঁড়াও, ঠিক ঠিক, তোমার লজ্জা করার তুমি এত ছোট, এতটাই নিচ, আর টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ফেলে দিচ্ছ। আর কালকে যখন আমার না তাই লাগবে তুমি তো আমাকেও ফেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর সংসার করতে চাই না। আমি মন থেকে তোমাকে আমি ডিলেট করলাম। এই দাদা দাদা দাদা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে, দাদা পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
আমি তোর পায়ে ধরেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা নিয়ে তুই চলে যা।
ভাই, তোর পেট খারাপ না মাথা খারাপ? হ্যাঁ, ওই কাল্লাগিরিকে আমি বিয়ে করবো। আর ওই কাল্লাগিরিকে যদি আমি বিয়ে করি, ও তো আমাকে বিদেশে পাচার করে দেবে। তাই ভাই আসছি রে ভাই, আস। ও না, ও না, ও।
আচ্ছা একটা কথা বলবো, আমার কথা তুমি শুনে বলো, একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
আরে আমি তো সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি, আমি শুধু একা আসিনি, তোমার জন্য সঙ্গে করে 2 লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছো তো এসেছে, আমার জন্য টাকা নিয়ে এসেছো। দাও দাও, দিনকাল খারাপ, দাও টাকাটা গুছিয়ে রাখি।
আরে যাও তোমাকে আলমারিতে গুছিয়ে দাও, যাও
সত্যি তোমার আমি খুব ভালোবাসি গো, তুমি আমার টাকা এনেছো, সব কিছু এনে দিয়েছো। কে কি? এ তো জুতো।
তুমি তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মানলাম, তোমাদের তো মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো। বিশ্বাস একবার আঘাত লাগলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, ভালোবাসা এমন একটা জিনিস না যেটা শৈশবকালে ফ্রিতে পাওয়া যায়, যৌবনকালে অর্জন করতে হয়, আর বৃদ্ধাকালে ভিক্ষা করতে হয়। ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো,
ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব না। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি, ভুল করেছি। তুমি বিশ্বাস করো, আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম, তখন বুঝিনি একটা মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আমি বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, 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 অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ভিন্ন নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বসতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা। সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমার কথা শুনতে
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায় গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, যাব।
খবরদার,
আমি।